প্রথম দিন বোনের শ্বশুর বাড়িতে এসে পা ফেলতে না ফেলতে আমার হাতে 5 কেজি ছোট মাছ ধরিয়ে দিলেন বোনের চাচি শাশুড়ি। আমি অবাক চোখে তাকাতেই তিনি সোজা সাপটা বলে উঠলেন, বোনের শ্বশুর বাড়িতে এসে শুধু গিললেই তো হবে না মা, কিছু কাজও তো করতে হবে নাকি? আমি স্তব্ধ হয়ে গেলাম। কথাটা কানে গেল যতটুক, তার চেয়েও বেশি বুকে গিয়ে বিঁধল। অবাক চোখে একবার আপুর চাচি শাশুড়ি, আরেকবার দরজার কাছে দাঁড়িয়ে থাকা আমার বোনের দিকে তাকালাম। আজ প্রথমে বাড়িতে এলাম, এখনও একটা দানাও মুখে তুলিনি, তবুও কত সহজেই কেউ আমাকে খাবারের খোঁটা দিল। আমার আপুর সাথেও কি তাহলে এমনটাই হয়? অপমানের মুখ থমথমে করে আপুর দিকে তাকাতে আপু অসহায়ের মুখে চুপ থাকার ইঙ্গিত করলো। আর তাতেই আমার বোঝা হয়ে গেল আমার বোন এইখানে কতটাই সুখে আছে। আমি বরাবরই প্রতিবাদী মেয়ে, অন্যায় আমার সহ্য হয় না, আর আমাকে ঘিরে কারো কটু কথা তো কখনোই নয়। কিন্তু আজ আমি চুপ থাকলাম, বোনের সংসার বাঁচাতে নিজের এত বড় অপমান মুখ বুজে সহ্য করে নিলাম। তিনি আমার দিকে একবার তাকিয়ে মুখ ভেঙচি কেটে চলে গেলেন। উনি চলে যেতেই আমি আপুর দিকে তাকাতে আপু ছুটে এসে আমার হাত থেকে ছোট মাছের ব্যাগটা এক প্রকার কেড়ে নিল। কান্না জড়ানো মুখে আমার দিকে তাকিয়ে বলল, আমি এক্ষুনি এগুলো কেটে দিচ্ছি, তুই যা আমার ঘরে গিয়ে বস, মাত্র এসেছিস, একটু বিশ্রাম নে। আমি শক্ত গলায় বললাম, তোমার শ্বশুর বাড়ি না বিরাট বড় লোক, বিশাল বড় বাড়ি, কোটি কোটি টাকা, বিঘা বিঘা জমি, অথচ এতগুলো মানুষের কাজ করার জন্য একটা কাজের লোকও নেই। 5 কেজি গুঁড়ো মাছ তোমাকে একাই কাটতে হবে। আপুর চোখ নামিয়ে নিল, ধীরকণ্ঠে বলল, আছে তো কাজের লোক তিনজন, তাতে কি ঘরের বউকেও তো একটু একটু কাজ করতে হয় তাই না? আমি অবাক চোখে তাকালাম, তিনজন কাজের লোক থাকতেও 5 কেজি গুঁড়ো মাছ তাকেই কাটতে হবে, আর এটা কি একটু একটু কাজ বলে? আপু কথা বাড়ালো না, মাছের ব্যাগটা একটা বলের ওপর রেখে আমার হাত ধরে টেনে নিয়ে গেল ওর ঘরে। বাড়ির মধ্যে মানুষের সরগোল, ছোটাছুটি, হই হুল্লা, অথচ আমার চোখে শুধু একটা জিনিসই বিচ্ছে, আমার বোন এইখানে চাকরের মতোই খাটছে। আজও এই বাড়িতে বিশাল আয়োজন। শুনেছি এই বাড়ির এই মেজ ছেলে সকলের নয়নের মণি, আজ 7 বছর পর দেশে ফিরেছে, তাকে ঘিরে এত আয়োজন, এত উৎসব। আমার বোনের শাশুড়ি নিজেই কল করে আমাদের সবাইকে আসতে বলেছিলেন, কিন্তু আম্মু আব্বু জরুরি কাজ পড়ায় ভাইও নাকি আসতে পারবে না। শেষে দাওয়াতের মর্যাদা রক্ষা করতে আমাকে একা পাঠানো হলো। এখন মনে হচ্ছে আমি না এলেও বোধহয় ভালোই ছিল। আপু আমাকে খাটের উপর বসিয়ে জিজ্ঞেস করলো, আম্মু আব্বু আসেনি কেন? আমি অন্যদিকে ফিরে উত্তর দিলাম, জানি না। আর ভাইয়া? জানি না। এমন করে কথা বলছিস কেন? আমি তাকালাম আপুর দিকে। আপুর চোখের জলে থো থো করছে, যেন এক্ষুনি কেঁদে দেবে। আমার বুকটা মোচড় দিয়ে উঠল। আমার বোন খুব ধৈর্যশীল, আমার মতো কথায় কথায় কান্না করার মতো বিগত অভ্যাস ওর নেই। কি পরিমাণ না বলা কথা দুঃখ কষ্টের ভেতরেই জমা হলো এইটুকু কথা ওর চোখের জলই আসে। আমি নিজেকে সামলেই নরম গলায় বললাম, তুই কাঁদছিস কেন? আপু দ্রুত চোখের পানি মুছে নিল।
কই কাচ্ছি, তুই বস, আমি মাছগুলো কেটে রেখে আসছি, না হলে আবারও নষ্ট হয়ে যাবে। আমি ভাত সাধলাম, নরম গলায় বললাম, আমার কাছে দে, আমি কেটে দিচ্ছি। আপু সাথে সাথেই বলে উঠল, চুপচাপ বস, তুই কখনো করিসনি এইসব কাজ, আমি আসছি, আর বেশিক্ষণ লাগবে না। আপু মাছ কাটতেই ব্যস্ত, আর আমি ঘরের কোণে দাঁড়িয়ে আমার বোনের জীবনের সংগ্রামীও মিলাচ্ছি। মানছি না তারা ধনী, কিন্তু আমরাও তো তা নই। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া আমাদের, তাই বলে কি আমাদের আত্মসম্মানও নেই? আমরা তাদের মতোই ধনী না জেনেই তো তারা আমার বোনকে তাদের ঘরে তুলেছে, তাহলে এখন এই অত্যাচার কেন? ঠিক তখনই রান্নাঘরের দিক থেকে আরেকজন অচেনা মহিলা কটস করে ডাকলো, এই ও অহরিন বোন, দাঁড়িয়ে কি করো? এই হাঁড়িটা ধুয়ে দাও, বিয়েবাড়ির মেয়ে বলে সারাদিন বসে থাকবে নাকি? কথাটা ছুরির হয়ে বিঁধল। আমি থেমে গেলাম। ওনার চোখে ছিল কেমন আবজ্ঞ, যেন আমি কাজের মেয়ে। আমি কঠিন গলায় বললাম, আমি অতিথি হয়ে এসেছি, কাজ করার জন্য না। মহিলার সাথে সাথে মুখ বাঁকিয়ে বলল, উচ্চশিক্ষিতা হবে তাই না? তোমরা তো এইসব কাজ করে অভ্যস্ত, তাই তো বললাম। তাছাড়া নিজের বাড়িতে এমন কাজ তো সবসময় তোমরাই নিজের হাতেই করে থাকো, তাহলে বোনের শ্বশুর বাড়িতে করতে লজ্জা কি? এইবার আর নিজেকে ধরে রাখতে পারলাম না। না শব্দগুলো যেন জুতার মতো এসে মুখে পড়ছিল। রাগে অপমানে বুকটা ধকধক করছিল। আপু দৌড়ে এসে বলল, সুবা, সুবা চুপ প্লিজ। কিন্তু আমি আর পারলাম না। আমি ঠান্ডা চোখে তাকিয়ে বললাম, কাজ করতে আমাদের লজ্জা নেই, আমার বাবা মা আমাদের এমন শিক্ষা দেয়নি, কিন্তু আপনাদের মতো 2 টাকার মালিক হয়ে অহংকারে মাটিতে পা না পড়া মানুষ অন্যকে ছোট করে কাজ ধরিয়ে দেয়, সেই কাজ করতে আমি বাধ্য নই। এই কথা বলে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। পেছনে আপুর কান্নার গলা, শোভা শোন। কিন্তু আমি আর শুনলাম না। মানুষের ভিড়ের মধ্যে দিয়ে দরজা ঠেলে বাহিরে বেরিয়ে এলাম। হাওয়ায় ধুলাবালু উড়ছিল, মাথা গরম, চোখ জ্বালা করছে। আমার বোন এই বাড়িতে কিভাবে থাকবে? এই কোনো ঠিকানা যে সচ্চাই নিজের জন্য বেঁধে নিয়েছে। এই কোন ঠিকানা সে সচ্চাই নিজের জন্য বেছে নিল। বাড়ির গেট থেকে বেরিয়ে রাস্তায় পা রাখতে হঠাৎই একটা কালো রঙের গাড়ি ঠিক আমার সামনে ব্রেক কষে থেমে গেল। আর 2 সেকেন্ড দেরি হলে আমি গাড়ির নিচে পড়ে ফেসে যেতাম। এমনিতেও মাথা গরম। আমি রেগে চিৎকার করে উঠলাম, কানা নাকি? সামনের মানুষ চোখে দেখেন না? গাড়ির চারপাশে তখন দরজা খুলে 3-4 জন ছেলে মেয়ে নেমে এলো। তারা একটু বকরে গেল, আবার বিরক্ত। আপা, আপনি হঠাৎই রাস্তার মাঝখানে কেন? আপনার নিজেরও তো হুঁশ নেই, কেমন করে হাঁটেন? তার মধ্যে থেকে একটা মেয়ে বলে উঠল, এই ওকে চেনা চেনা লাগছে, বলেই এগিয়ে এলো আমার দিকে। তারপর অবাক হয়ে বলল, আরে তুমি আহি ভাবির বোন না? তাদের কথা শেষ হওয়ার আগে দরজা খুলে ধীরে নেমে এলো একজন। লম্বা সুটম দেহ, ফর্সা গায়ের রং, গায়ে হালকা বিদেশি শার্ট, হাওয়ায় ওঠা চুল, ঘাড় চোখে দৃষ্টি, যেন একবার চোখ রাখলেই সরানো যায় না। ছেলেটা গাড়ি থেকে নেমে আমার দিকে তাকালো। তার চোখে বিস্ময় আর কিছুটা কৌতূহল। মাথা সামান্য একপাশে কাত করে বলল, আপনি ঠিক আছেন তো? নরম একটা কণ্ঠ ভিড়ের মধ্যে সবচেয়ে চুপ গেল।
ভিড়ের মধ্যেই সবাই চুপসে গেল। আমি ঠোঁট চেপে বললাম, হ্যাঁ, কিন্তু যিনি গাড়ি চালাচ্ছিল তার চোখে হয়তো ঠিক নেই। ছেলেটা এক সেকেন্ড আমার দিকে তাকালো, মনে হলো মুচকি হাসলো। তারপর ড্যাশবোর্ড ভার দিয়ে বলল, আমার চোখ ঠিকই কাজ করছে, কিন্তু আপনার রাগটা, এটা বোধ হয় আমার চোখ থেকেও একটু বেশি কাজ করছে মিস শোভা। আমি থমকে গেলাম, সে আমার নাম জানলো কিভাবে? আমি তো বলিনি। ছেলেটা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমার সামনে এসে দাঁড়ালো। পিস পিস করে শুধু বলল, কি এখনো বুঝলেন না? আমি অবাক চোখে তাকালাম, আপনি আমার নাম জানলেন কি করে? ছেলেটা বাঁকা হাসলো, গায়ে এমন ট্যাগ লাগিয়ে ঘুরলে যে কেউ তোমার নাম জানবে। আমি আগের থেকেও দ্বিগুণ অবাক হলাম, মানে? তোমার কপালে দেখো। আমি আঁতকে উঠলাম। আমাকে হাস্যকর দেখাচ্ছে কিনা ভেবে ভয় পেয়ে এক ঝাটকায় কপালে হাত রাখলাম। সাথে সাথে পিছন থেকে হাসির রোল পড়ে গেল। আমার বুঝতেই বাকি রইল না যে এরা আমাকে অপদস্থ করার প্রতিযোগিতায় নেমেছে। দাঁতে দাঁত চেপে কিছু বলতে নিলেই পেছন থেকে এগিয়ে এলো একটা ছিমড়া ছামড়া গায়ের লম্বা চওড়া সুন্দর দেখতে ছেলে। এসে নরম গলায় বলল, ভাই বাচ্চা একটা মেয়ে, ওর সাথে মজা করা কি ঠিক হচ্ছে? তখনই গাড়ি থেকে নেমে ছুটে এলো আরেকজন মেয়ে। আমি তাকালাম ওর দিকে, মুহূর্তেই চিনে ফেললাম তাকে। আহিলা ভাইয়ার বোন, মানে আমার আপুর ননদও। আপুর বিয়ের দিনই পরিচয় হয়েছিলাম ওর সাথে। খুব মিশুক হাসি খুশি ভদ্র একটা মেয়ে। আমাকে দেখে ছুটে এলো, উদ্গয় নিয়ে বলল, সুবা তুমি কখন এলে? মেয়েটা ভালো, তাই ওর সাথে রুড বিহেভিয়ার করতে চাইলাম না। নিজের রাগ সংবরণ করে বললাম, বেশ কিছুক্ষণ হলো। তুমি রাস্তায় কি করছো? এখনও তো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারতো। এইভাবে কেউ মাঝ রাস্তা দিয়ে হাঁটে? চলো বাসায় চলো, বলেই আমার হাত টেনে ধরলো। ভদ্রভাবে তার হাত থেকে আমার হাতটা ছাড়ালাম। যথাসম্ভব কণ্ঠ নরম করেই বললাম, তোমাদের বাসা থেকে এসেছি মেঘা, এখন আর যাব না। আম্মু কল করেছিল, এখন বাসায় যেতে হবে। ও শুনল না, আবারও আমার হাত টেনে ধরলো। আরে চলো না, তুমি চলে গেলে ভাবি কষ্ট পাবে, তাছাড়াও তোমার সাথে কত আড্ডা দেওয়া বাকি। আমি আবারও আলতো হাতে ওর মুঠো থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিলাম। আমি বলে এসেছি মেঘা, আপু দেখেছে আমায়, কষ্ট পাবে না। আজ বরং আসি, অন্যদিনই আড্ডা দিব তোমার সাথে, বলেই পেছন ফিরে হাঁটা ধরলাম। এইখানে আর থাকা যাবে না, মন মেজাজ বিগড়ে আছে, কখন না আবার কাকে কটু কথা শুনিয়ে দেই। হাঁটতে হাঁটতে চোখের নিজের অজান্তে জল ভরে এলো আমার। এই বাড়িকে আর বাড়ির মানুষগুলোকে সে জলে ডুবিয়ে মারার অদম ইচ্ছা জেগে উঠল মনে। কিছুতেই কান্না চাপাতে পারছি না। তখনই পেছন থেকে কারো কণ্ঠ শুনে পা থেমে যায়। পেছন থেকে বরাট গলায় কেউ বলে উঠল, সাবধানে দেখে শুনে যাবেন মিস, সব ড্রাইভাররা তো আর আমার মতো দয়ালু না যে ঠিক সময় ব্রেক কষবে। পরেই দেখা যাবে গাড়ির নিচে পড়ে এই জগৎ ত্যাগ করতে হয়েছে। আমি ফিরে তাকালাম না, দাঁতে দাঁত চেপে সহ্য করলাম। এই বাড়ির একটা মানুষকেও আমার সহ্য হচ্ছে না। চুপচাপ হাঁটা দিলাম সামনের দিকে। হাঁটতে হাঁটতে পেছন থেকে হালকা শব্দ কিছু বাক্য বেশি এলো কানে। বাচ্চা একটা মেয়ে ভাই, এটা বোধ হয় ঠিক হয়নি, ও কষ্ট পেয়েছে। পরক্ষণে সে চেনা গলা, বোকার মতো মাঝ রাস্তা দিয়ে হাঁটছিল কেন? যদি সময় মতো ব্রেক না দিতাম, এইটা ওর পাওনা ছিল, বরং কম। আমি কিছু শুনতে পেলাম না, আর কিছুই শুনতে পেলাম না আমি। অনেকক্ষণ মাথায় হাজারটা চিন্তা নিয়ে হাঁটতে হাঁটতে বাসায় পৌঁছালাম। গেট ঠেলে ভিতরে ঢুকতেই মনটা আরও ভারী হয়ে উঠল।
পায়ের পাতায় যেন শক্তি নেই, তবুও নিজেকে টেনে হিস্ট্রে ডাইনিং রুমে এসে ঢুকলাম। সোফার পাশে দাঁড়িয়ে ব্যাগটা নামাতে গিয়েছিলাম, ঠিক তখনই আম্মু ছুটে এসে হাজির। চোখ মুখ দেখে মনে হলো অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছিলেন। এসে উৎকণ্ঠে গলায় জিজ্ঞেস করলেন, সুবা, তোর আপুর বাড়িতে কি হয়েছে রে? আমি ব্যাগটা সোফায় রাখতে রাখতে শক্ত গলায় বললাম, কি হবে, কিচ্ছুই হয়নি। আম্মু ভ্রুকুচকিয়ে তাকালেন আমার দিকে। কিচ্ছু হয়নি? তাহলে আহি ফোন করে কাঁদলো কেন? আমার বুকের ভেতরটা হঠাৎই গরম হয়ে উঠল। এতক্ষণ চেপে রাখা রাগটা আর ধরে রাখতে পারলাম না। কণ্ঠ শক্ত করে বললাম, আরও কাঁদবে তোমার মেয়ে, আরও কাঁদবে। বলেছিলাম না আম্মু, ওই বড়লোক বাড়িতে বিয়ে দিতে না, কিন্তু তখন তো তোমরা আমার কথা শোনোনি। আমি বলতেই আম্মু থমকে গেলেন, বিস্ময় তাকিয়ে রইলেন আমার দিকে। কি হয়েছে বলবি তো? আমার বুকটা হঠাৎই ভার হয়ে গেল। রাগ, অপমান, ভয় সব মিলেমিশে মাথার ভেতরে কেমন একটা অদ্ভুত মিশ্রণ তৈরি হলো। ধীরে ধীরে আম্মুর দিকে এগিয়ে গিয়ে আম্মুকে সোফায় বসালাম, নিজেও আম্মুর পাশে বসলাম। তারপর আস্তে করে মাথাটা তার কোলে নামিয়ে দিলাম। আম্মুর কোলে মাথা রাখা মাত্রই চোখের কোণে ভিজে উঠল। সে এটা টের পেয়ে একবার চুলে হাত বুলিয়ে দিল। শোভা, কি হয়েছে মা, বল আমাকে। আমি চোখ বন্ধ করলাম, গলার স্বর কেঁপে উঠল। আম্মু, কিছু মানুষ এত নিচু হতে পারে আমি জানতাম না। আম্মু ফের জিজ্ঞাসা করলো, কি হয়েছে বলবি তো? আমি নরম কণ্ঠে বললাম, আম্মু, আপুকে কি কিছুদিনের জন্য বাসায় আনা যায় না? হঠাৎ আপু তার নিজের বাড়িতে আসবে, এতে হঠাৎের কি আছে? আম্মু কিছু ভেবে বলে উঠল, আহিরের না কোন দেবর আজ দেশে আসার কথা, এসেছে সে আমি কি জানি। তো তোকে পাঠানো হলো কেন? ওরা দাওয়াত করেছে বলেই তো। তো ওদের বাড়িতে কি হলো না হলো তুই জানিস না? তুই তো ওইখানে ছিলি। আমি খাপছাড়া উত্তর দিলাম, না জানি না, ওসব বাদ দাও তো, বলো আপুকে কি আনবে? প্লিজ আম্মু, কয়টা দিনের জন্য অন্তত, ভালো লাগছে না আমার। আম্মু কিছুক্ষণ ভাবলো, তারপর আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আনা যায়, এমনিতেও তো ওদের নতুন বিয়ে, তার উপরে ওর দেবর সবই বিদেশ থেকে দেশে ফিরেছে, সকলকেই তো একবার একসাথে দাওয়াত করার প্রয়োজন। কথাটা শুনে তৎক্ষণাৎ উঠা থেকে বসলাম আমি। ভ্রুকুচকিয়ে বললাম, তোমার মেয়ের বাড়ি সে আসবে, তার 14 গোষ্ঠীকে আনার তো কোনো প্রয়োজন দেখছি না আমি। আম্মু মুচকি হাসলো, ওটা ওর শ্বশুর বাড়ি পাগল, মেয়ের শ্বশুর বাড়ির লোকদের জন্য ওদের সম্মানার্থে কত কিছুই করতে হয়, এটা তো সামান্য দাওয়াত। আমি রাগে গজগজ করতে করতে সোফা থেকে উঠে দাঁড়ালাম। তোমার যা খুশি করো, এইসবে আমাকে একদম ডাকবে না বলে দিলাম। বলে হন হন করে ঘরে চলে এলাম। যেই বাড়িতে আমার বোন একটা মিনিটও শান্তিতে বসতে পারে না, বিশ্রাম নিতে পারে না, পদে পদে তাকে মধ্যবিত্ত হওয়ার জন্য কথা শুনতে হয়, অপমানিত হতে হয়, সেই বেয়াদবদের বাড়ির বইয়ে ডেকে এনে ভালো মন্দ গিলানোর মতো তো আমি কোনো কারণই দেখতে পাচ্ছি না। গজগজ করতে করতে ঘরে এসে বসতে ফোনটা বেজে উঠল।
ভাইয়া। আমি কল রিসিভ করলাম না, ইচ্ছে হলো না আসলে। মনটা খুব ভার, কোনো কিছুই ভালো লাগছে না। মাথাটা প্রচুর ধরেছে, মাইগ্রেনের পেশেন্ট আমি, অল্পতেই মাথা ব্যথা অন্তত কমন ব্যাপার। তবে আমার কাছে এটা অসহ্য যন্ত্রণা। এত যন্ত্রণা আল্লাহ আমার শত্রুকেও না দিক। অবশেষে লাইটটা অফ করে জানলার সকল পর্দা টেনে দরজা লক করে শুয়ে পড়লাম। টানা একটা ঘুমের দরকার আমার, না হলে মাথা ব্যথা কমবে না। পরের দিন সকাল, মাথা ব্যথাটা পুরোপুরি না কমলেও ভোরের হালকা ঠান্ডা বাতাসে একটু সতেজ লাগছিল। ভার্সিটির জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ডাইনিং রুমে এলাম। অনু আর শান্ত নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। ডাইনিং রুমে আসতে বেশি এলো রান্নাঘরের মশলার গন্ধ। ডাইনিং টেবিলে এসে বসতে আম্মু এলো, এক প্রকার শক্ত কণ্ঠে বলল, বস খাবার দিচ্ছি, কাল না খেয়ে ঘুমিয়েছিলি কেন? সায়ের এসে এতক্ষণ ধরে ডাকলো, উঠলি না? চুপ করে প্লেটটা টানলাম নিজের সামনে। আব্বুকে দেখা গেল না, বুঝলাম আগেই অফিসে চলে গেছেন। ভাইয়ের দরজাটা বন্ধ, অবশ্যই ওর এই সময় ঘুম থেকে ওঠার স্বপ্নও ভাবা যায় না। চামচ দিয়ে ভাত একটু নেড়ে চেড়ে মুখে তোলার আগে আম্মুর গলা পেলাম, শোভা। আমি অন্যমনস্ক ভঙ্গিতে বললাম, বলো আম্মু। আম্মু চেয়ারটা টেনে বসলো আমার পাশে। তার মুখের এক ধরনের ভাব, যে রাতভর ভেবে তারপরে সিদ্ধান্ত নিয়েছে। কাল রাতে ওদের বাসায় ফোন করেছিলাম, আহির শ্বশুর বাড়িতে, তোর আব্বুও ছিল সাথে। আমি চামচ থামিয়ে তাকালাম, তারপর আম্মু নিঃশ্বাস ফেলল, তাদের এই শুক্রবারে দাওয়াত দিয়েছি। খাওয়ার আমার গলায় আটকে গেল। দাওয়াত সেই বাড়ির লোকদের, কি লাভ? আমি ধীরে গলায় বললাম, তাহলে আসবে? সাথে সাথে আম্মুর মুখে দেখা মিলল চমৎকার হাসি, যা দেখে সহজে আন্দাজ করা যায় মেয়ের শ্বশুরবাড়ির লোকদের দাওয়াত করে যেন তিনি বেজায় খুশি। অবশ্যই দাওয়াত দিয়েছি, আসবে না? আমাদের কথাকে সম্মান করার জন্য হলেও তো আসবে। আমার মনে হলো কেউ গলায় মোচড় মেরে ধরেছে। আমি নিচু সুরে বললাম, সামান্য। এক মুহূর্ত চুপ, তারপর খুব শান্তভাবে খাবার টেনে নিলাম, কিন্তু ভেতরে আগুন জ্বলছে। আম্মু চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। কাল থেকে একটা জিনিস উল্টে ঘুরছে এই বাড়িতে। অন্য সময় হলে আমার মায়ের ভয়ে আমি তটস্থ থাকি, মেপে মেপে পা ফেলি, কিন্তু কাল থেকে আমি যা খুশি বলছি, রাগ দেখাচ্ছি, অথচ আমার মা জননী খেপছে না। একে হয়তো বলে মা। মেয়ের মনের খবর নিশ্চয়ই তিনি আন্দাজ করতে পেরেছেন। আমি মুখে খাবার তুললাম, কিন্তু স্বাদ লাগছে না একটুও। মাথার ভেতরে শুধু একটাই কথা ঘুরছে, এই শুক্রবার সেই বাড়ির লোকদের সাথে আবারও মুখোমুখি হতে হবে। কিভাবে সম্ভব? এদের দেখলেই যে আমার বুকের ভিতরে আগুন জ্বলে উঠে। উল্টাপাল্টা কিছু করে বসবো না তো?